এটি এমন একটি গ্রাম, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো, চোখ ভরে দেখার মতো, অন্তরে উপলব্ধি করার মতো। যতদূর দুচোখ যায় সবুজ মাঠ, খাল বিল, নদী নালা। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম। বাংলাদেশের নদীমাতৃক সৌন্দর্যের এক অসাধারণ অংশ হলো এই ভাষানচর, যেটি বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার একটি ইউনিয়নের নাম।
এটা রাউগা, এটা মাঝগ্রাম।
রাউগা। থানার নাম?
বন্ধুরা, আমি আমার যাত্রাটি শুরু করি ময়মনসিংহের বালুকা থেকে। প্রথমে সদরঘাট আসি বাসে করে।
আর তোমাদের এই গ্রামের নাম?
রাউগা।
রাউগা।
বাসে করে সদরঘাট আসার পর ভাষানচরের লঞ্চে করে এই ভাষানচরে পৌঁছাই। সারা রাত লঞ্চ জার্নি করার পর সকাল 6:45টায় আমরা পৌঁছে যাই এই ভাষানচর। হালকা নাস্তা করার পর বেরিয়ে পড়ি গ্রামটি ঘুরে দেখার জন্য। ঘুরেই দেখি যে অসাধারণ এক সৌন্দর্য ফুটে রয়েছে এখানে। খালবিল, নদী নালা ও সবুজ মাঠ নিয়ে গড়ে ওঠা এই গ্রামটি আসলেই ঘুরে দেখার মতো। আমরা দেখতে পাচ্ছি যে নৌকাগুলি বেঁধে রাখা হয়েছে সারা রাত মাছ ধরার পর, যা এখানকার গ্রামটিকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার মতো। সারা রাত মাছ ধরার পর যখন দেখি জেলে মাছ ধরে নিয়ে ঘাটে ফিরছে।
রাত্রে ধরছেন না এখন ধরছেন? কাই গেছেন নাকি? এগুলি বিক্রি করবেন না নিজে খাবেন? বন্ধুরা, আমি রয়েছি মেহেন্দিগঞ্জ, অর্থাৎ বরিশালের মেহেন্দিগঞ্জের ভাষানচর।
নদীমাতৃক এই চরটিতে রয়েছে নারিকেল, সুপারি, বাহারি রঙের ফলের গাছপালা, যা এই গ্রামটিকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। কাঁচা পাকা রাস্তাগুলি মনোমুগ্ধকর, হেঁটে যেতে খুবই ভালো লাগতেছে। প্রায় আধা ঘন্টা হাঁটার পর এ পর্যন্ত আসলাম। সামনেই রয়েছে একটি বাজার, বাজারে যাব, বাজারটি দেখব। ছোট ছোট খালের উপর নির্মিত ব্রিজগুলি মনে হয় যে ঝুলন্ত ব্রিজ রাঙামাটির কিংবা বান্দরবনের এরকম। আরেকটা বিষয় খুবই ভালো লাগে, যখন জোয়ার আসে এর প্রতিটি কানায় কানায়, অর্থাৎ নদীগুলি, খালগুলি পরিপূর্ণ হয়ে যায় এবং জোয়ার ভাটার সময় এটি একবারে খালি হয়ে যায়। দেখেন বেঁধে রাখা হয়েছে দুটি ডিঙ্গি নৌকা, দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে মনে হচ্ছে দুটি জোড়া কবুতর এক ডালে বসে রয়েছে। আমার ইচ্ছে হচ্ছে একটু নৌকায় উঠি, উঠে পড়লাম, বসলাম, একটু ছবি নিলাম, চারপাশটা দেখলাম, খুবই ভালো লাগতেছে। এ সমস্ত নৌকাগুলি এখানকার মাঝি ভাইয়েরা ব্যবহার করে মাছ ধরার কাজে, যা আমি সারা রাত লঞ্চ জার্নির পর যখন ভোর হয়ে যায় তখন দেখতে পেলাম শত শত নৌকা ঘাটের দিকে ফিরছে।
শিক্ষার ছোঁয়া এই মেহেন্দিগঞ্জ দেখতে পাচ্ছেন, যেখানে কিন্ডারগার্টেন রয়েছে।
আরও সামনের দিকে এগোচ্ছি, দেখি কি দেখা যায় এবং আপনাদেরকে দেখানো যায়। বন্ধুরা, আমি অনুরোধ করছি, পাশেই রয়েছে একটি সেতু। ভাষানচরের এই ছোট বাজারের পাশেই সেতুটি খুবই সুন্দর দেখায়, যখন দেখা যায় যে নৌকাগুলি বেঁধে রাখা হয়েছে বাজারের ঘাটে এবং পানি গড়গড় করে ভাটার দিকে চলে যাচ্ছে। তার পাশেই রয়েছে ছোট ডিঙ্গি নৌকা, বড় নৌকা, যেগুলো এখানকার মাঝি ভাই, বাজার ব্যবসায়ীরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে। মেহেন্দিগঞ্জের এই ভাষানচরটি একটি ইউনিয়ন। এখানকার দৃশ্য কোনো অংশে কম নয়। দেখেন যে পানির স্রোত কিভাবে গড়িয়ে যাচ্ছে পাটির দিকে। ওপারটায় বাজার। এখন সোজা উত্তর দিকে যাচ্ছি, পেয়ে গেলাম একটি অটোরিকশা। অটোরিকশা চেপে ছুটে আসলাম একটি বড় নদীতে। নাম না জানা এই নদীটি, কিন্তু নদীর উপর যে সেতুটি দেখা যাচ্ছে একেবারে জরাজীর্ণ অবস্থা। হেঁটে যাচ্ছি, খুবই খুবই ভয় ভয় লাগছে। গ্রামের এই পথ ধরে যখন সামনের দিকে এগোই, প্রাণ ভরে নিঃশ্বাস নেই, দু চোখ ভরে দেখি, এক কল্পনার রাজ্য মনে হচ্ছে। বাংলাদেশের বরিশাল অঞ্চল এক নদীমাতৃক অঞ্চল, নদীমাতৃক দেশ। যারা গ্রামকে ভালোবাসে, যাদের গ্রামের প্রতি মায়া মমতা আছে, আমি তাদেরকে পরামর্শ দিব বরিশালের এই গ্রামটিতে আসেন, প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে যান, দু চোখ ভরে দেখে যান। এই ছোট ভ্যান চালকটিকে মাত্র 300 টাকার বিনিময়ে 3 ঘন্টা চুক্তিতে নিয়ে নিলাম। সে গ্রামটিকে ঘুরে দেখাবে ভালো ভালো স্পটগুলি। বাম পাশে রয়েছে ধানের জমি। দেখেন যে যত দূর দুচোখ যায় শুধু সবুজ ধান আর মাঠ।
ফেউর ফেউর নাম কি?
এটা সবাই নাম থুইছে আপনার, নাম থুইছে
এখানে লক্ষ্য করা গেল যে প্রায় 1 কিলোমিটারের মধ্যে 5-7টি সেতু ছোট খাল বিল পড়বেই।
মানে এই পুরা দ্বীপটা চর, এটা কত কিলো জানো? কোন সময়
পাইছেন, সঠিক আইডিয়া করতে না।
এখানকার দৃশ্যটিও কোনো অংশে কম নয়। এখানে ছবি তুলতে কিংবা ভিডিও করতে বাধ্য হলাম। সবুজ ফসলের মাঠের মধ্যে এরকম সরু একটা রাস্তা আর এরকম পরিস্থিতিতে যে কারো ভালো লাগবে। আমি বাংলাদেশের মোটামুটি অনেক জায়গায় ঘুরেছি, এটি আমার এবারে নতুন। এই চরাঞ্চলে ঘুরতে আমার খুব ভালো লাগছে। এটি একটি সরু রাস্তা, তার উপর আবার খালের উপর ব্রিজ। এই ব্রিজগুলি খুবই সুন্দর দেখায় এই চরাঞ্চলগুলিতে। পাশেই রয়েছে ছোট ঘরবাড়ি, কাঁচা ঘরবাড়ি। যেহেতু প্রকৃতির সাথে যুদ্ধ করতে হয় প্রতিনিয়ত, বরিশাল, ভোলা, বরগুনা এ সমস্ত জায়গায় ঝড় জলোচ্ছ্বাস একটু বেশি হয়।
গ্রামের এই সাজানো গুছানো প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই স্থানগুলি ঘুরে দেখার মতো।
বাতাস শরীরে লাগলে মানে কেমন যেন বিরক্ত লাগে, আর এখানে হাওয়া বাতাস লাগলে এখানে তো ফুলে হাওয়া বাতাস লাগে।
যারা শহরে থেকে থেকে ইট দালানের ভিতর থেকে একেবারে একঘেয়েমিতে পরিপূর্ণ হয়েছেন, তারা এই সমস্ত জায়গায় সময় সুযোগ পেলে ঘুরে যেতে পারেন।
আর ঢাকা শহর এত ফুলে না, ঢাকা শহর গাছপালাই লাগায় না। এখানে।
এই ভিডিওতে এ পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।